হ্যালো বন্ধুরা, আমি আজকে নিরামিষই পটল আলুর তরকারি করব। প্রথমে ধুয়ে রাখা পটল আর আলু কেটে নিলাম। এরপরে কড়া বসালাম। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে এবারে ধুয়ে রাখা পটলগুলো দিলাম। পটলগুলো লাল লাল করে ভাজতে হবে। আমি উনুনে রান্না করছি। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই কড়াই একটু তেল দিয়ে নেব। পটল ভাজা লাল লাল করে তুলে নিয়ে তেল দিয়ে ওই তেলে আলুগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা করব। আলুগুলো লাল লাল করে ভাজা করব। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম। তেল দেওয়ার পরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গোটা জিরে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার পটল আর আলু দিয়ে দিলাম। এরপরে ভালো করে ভেজে তারপরে ভালো করে ভাজতে হবে একবার। তারপরে একটু লবণ দিলাম, লবণ, একটু হলুদ, একটু হলুদ দিলাম, দিয়ে এটা ভালো করে আরও ভেজে নিলাম, ভালো করে ভাজলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে কষাবো। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে দেবো। একটু বাটি ধুয়ে জল দিলাম, বাটি ধুয়ে জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। কষাচ্ছি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিলাম, একদম লাল লাল করে কষিয়ে নিলাম। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে আমার পটল আলুর তরকারি। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা আমার নিরামিষ পটল আলুর তরকারি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। কালারটাও সেই এসেছে।